আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটি হলো যে সঠিক অনুসরণ ও অনুকরণ। আল্লাহ তাআলা মানুষের মাঝে একটি শূন্যতা দিয়েছেন, আবার সেই শূন্যতা কাটিয়ে ওঠার জন্য মানুষের মাঝে আরেকটি উপকরণ দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষের মাঝে যেই শূন্যতাটি দিয়েছেন সেটি হলো যে মানুষ একটি নমুনা ছাড়া বা কোনো একটি নমুনা ছাড়া সে কোনো কাজ করতে পারে না। সব কাজ করার ক্ষেত্রেই তার একটি নমুনার প্রয়োজন হয়। কিন্তু আল্লাহ তাআলা এই শূন্যতাকে কাটিয়ে ওঠার জন্য মানুষের মাঝে আরেকটি উপকরণ দিয়েছেন, সেটি হলো অনুসরণ ও অনুকরণ। মানুষ সাধারণত একজন আরেকজনের অনুসরণ ও অনুকরণ করে থাকে। এখন কথা হলো যে অনুসরণ ও অনুকরণ করার ক্ষেত্রে আমরা কার অনুসরণ করব, কে আমাদের জন্য উত্তম আদর্শ হিসেবে বিবেচিত হবে। এক্ষেত্রে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের রাসূলের মধ্যে উত্তম আদর্শ এবং নমুনা রয়েছে। তাহলে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবন ব্যবস্থা, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমস্ত জীবনকে আমাদের জীবনের মাঝে ফিট করতে পারি। এখন এখানে একটি বিষয় লক্ষণীয়, আমরা যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদের জীবনের মধ্যে নিয়ে আসব, একটি হাদিস বা একটি সুন্নাহ কোনো একটা কিতাবের মধ্যে পেলেই যে আমরা তা অনুপাতে আমল করা শুরু করে দিব তা কিন্তু নয়। আমাদেরকে এক্ষেত্রে সঠিক হাদিস, সঠিক জিনিস আমাদেরকে নিতে হবে। অর্থাৎ একটা হাদিস আমি কিতাবের মধ্যে পাওয়ার পর আমাকে এই সূত্রটা যাচাই বাছাই করতে হবে। এই সূত্রটা কতটুকু সঠিক, যে সূত্রের মাধ্যমে একটি হাদিস আমাদের পর্যন্ত আসলো সেই সূত্রটি কতটুকু সঠিক, এই হাদিসটি সহি, হাসান বা জয়ীফ বা কোন পর্যায়ের, এই হাদিস অনুপাতে আমল করা যাবে কি যাবে না, এই বিষয়টা আমাকে সর্বপ্রথম যাচ পড়তাল করতে হবে। যখন আমি যখন আমি গবেষণা করার পর আমার ভিতরে ইতমিনান হয়ে যাবে যে এই সূত্র, যেই সূত্রের মাধ্যমে এই হাদিসটি এসেছে সেটি সহি, এই সম্পর্কে নিশ্চিত হওয়ার পর আমার দ্বিতীয় নম্বর যেই কাজ, সেই কাজটি হলো এই হাদিসটা আমার কাছে আসলো, আসার পরে এর যে শব্দগুলো আছে, এর যে বাক্যগুলো আছে, এর থেকে কি উদ্দেশ্য, কি মর্ম রয়েছে এই শব্দগুলোতে, এই শব্দগুলোর সঠিক উদ্দেশ্য এবং সঠিক মর্ম আমাকে খুঁজে বের করতে হবে। কারণ আমি যদি সঠিক উদ্দেশ্য এবং সঠিক মর্ম খুঁজে বের না করতে পারি, আমি যদি ভুল বোঝার শিকার হই, তাহলে এক্ষেত্রে আমি কিন্তু সুন্নাহর অনুসরণ করতে পারলাম না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তার অনুসরণ আমি করতে পারলাম না। কারণ আমার ভুল, আমার যে বুঝটা ছিল সেটি ছিল ভুল, আর ভুল হওয়ার কারণে আমার অনুসরণটা সুন্নাহের অনুসরণ হলো না, বরং আমার যেটা ভুল বুঝ রয়েছে এটার অনুসরণ হলো। এক্ষেত্রে একটি মূলনীতি আমি বলে দিচ্ছি, সেটি হলো যে আপনার যেটা বুঝ রয়েছে, আপনার বুঝটা বড় বড় মুহাদ্দিসিনে কেরামের যেই বুঝ রয়েছে, মুহাদ্দিসিনে কেরামের যেই বুঝ, সেই বুঝের সাথে আপনার বুঝটা মিলেছে কিনা, তাদের বুঝের সাথে তাদের যে তারা যে ব্যাখ্যা করেছেন সেই ব্যাখ্যার সাথে আপনার ব্যাখ্যা যদি মিলে, তাহলে বুঝে নেবেন যে আপনার ব্যাখ্যাটি সঠিক হয়েছে। আর যদি আপনার ব্যাখ্যাটা তাদের ব্যাখ্যার বিপরীতে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকুন যে আপনার ব্যাখ্যাটি ভুল। সেক্ষেত্রে আপনি উলামায়ে কেরাম যে ব্যাখ্যা করেছেন সে ব্যাখ্যা অনুপাতে আপনি আমল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।